খুব ভালো জিনিস যে ছাত্ররা কতটা এগুচ্ছে স্কুল থেকে, তো খুব ভালো জিনিস যে রবিবারে বাবা হিসাবে থাকতে পেরেছি। যেহেতু আমাদের প্রত্যেকদিন অফিস আছে, রবিবার ছুটির দিন, সেই অনুযায়ী রবিবার করেছে আমাদের খুব ভালো হয়। আমার মেয়ে আশাবাদী, আমার মেয়ে আশাবাদী, খুব ভালো একটা রেজাল্ট করবে, মানে খুব ভালো স্টুডেন্ট, এটা আশা আছে।
সন্তান, আমার নাতনিকে এই নিয়ে এসেছি যাতে ওর একটু অভিজ্ঞতা বাড়ে শিক্ষার দিক দিয়ে, বা একটা স্কুল থেকে আরেকটা স্কুলে এসেছে, যেইটুকু আর কি ওদের একটু এ হয়, ভয় ভীতিটা কেটে যায়, সেই জন্যই আমি নিয়ে এসেছি।
শিক্ষার্থীদের মেধা শিক্ষার এক অঙ্গ, তাই সেই মেধাকে শান দিয়ে ভবিষ্যতের জন্য আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় All India Science Teachers Association West Bengal বিগত তিন বছর ধরে তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের নিয়ে একদিনের জন্য আয়োজিত হয় বিজ্ঞান প্রবণতা ও মেধা অনুসন্ধান এবং প্রবন্ধ প্রতিযোগিতা। রবিবার সারা রাজ্যের পাশাপাশি এই পরীক্ষা সম্পন্ন হল হুগলির চণ্ডীতলা নবাবপুর হাই মাদ্রাসায়। প্রায় চল্লিশটি স্কুল থেকে আটশোর বেশি শিক্ষার্থী অংশ নেয় এই বিজ্ঞানভিত্তিক পরীক্ষায়। এদিন চণ্ডীতলা ব্লক সভাপতি মলয় খাঁর কথায়, ডানকুনি, চণ্ডীতলা এক ও দুই, জাঙ্গিপাড়া, হরিপাল থেকে শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিয়েছে। শিক্ষকদের পাশাপাশি অভিভাবকরাও সমানভাবে উৎসাহ জুগিয়েছে পরীক্ষার্থীদের। অন্যদিকে মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ ফসিহুর রহমান সিদ্দিকী জানান, শিক্ষকরাও এই দিনের জন্যই অপেক্ষা করেন। কেবল শিক্ষাদানই নয়, শিক্ষার্থীদের মেধাবী করে তোলাও শিক্ষকদের মূল লক্ষ্য। এদিন পরীক্ষা চলাকালীন পরিস্থিতি পরিদর্শনে সভাপতি মলয় খাঁ থেকে শুরু করে কর্মাধ্যক্ষ মোশাররফ আলী সহ আনিসুর রহমান নস্কর।
ওখান থেকে তুমি নিয়ে যাবে ফোন, তো ঠিক আছে, আমি তোমাকে একটুখানি পরে ফোন করবো।
শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা কেন্দ্রে অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সারা রাজ্যে আজকে স্যাট এসটি অর্থাৎ বিজ্ঞান প্রবণতা ও মেধানুসন্ধান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমাদের নবাবপুর হাই মাদ্রাসাতেও অনুষ্ঠিত হচ্ছে। এবছরে তিন বছরে পদার্পণ করলো এই পরীক্ষা এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে Chanditala one, two, Dankuni municipality, Haripal এবং জাঙ্গিপাড়া ব্লকের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসা আজকের এই পরীক্ষায় প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অংশগ্রহণ করছে সেকেন্ড হাফে।
এবং খুব শান্তিপূর্ণভাবে ফার্স্ট হাফ অতিক্রান্ত হয়েছে। এখন সেকেন্ড হাফের পরীক্ষা চলছে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত। এবং আজকের এই পরীক্ষায় রবিবারে ছুটির দিনে আজকে আমাদের মাদ্রাসার প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন যে স্টাফ আছে, টিচিং নন টিচিং সকলে উপস্থিত আছেন। সবচেয়ে আনন্দের বিষয়, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বেশিরভাগ যারা চলে গেছেন বিভিন্ন অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ট্রান্সফার নিয়ে এখানে দীর্ঘদিন চাকরি করেছেন, তাদের মধ্যেও অনেকে এসেছেন আজকের এই পরীক্ষায় ডিউটি করার জন্য। প্রতিষ্ঠানকে ভালোবেসে বিজ্ঞান প্রবণতাকে, বিজ্ঞান চেতনাকে সমাজের অলিতে গলিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সকলে আমরা কাজ করছি।
এবং আপনাদের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে, সাধারণ অভিভাবকদের কাছে বলতে চাই, সায়েন্স অ্যাপটিটিউড টেস্ট বলুন বা বিজ্ঞান মেধা অন্বেষণ বলুন, যাই বলুন, এই ধরনের পরীক্ষা যত বাচ্চারা দেবে তত তাদের প্রতি, তাদের একটা বিজ্ঞানের প্রতি যেমন আগ্রহ বাড়বে, তেমন শিক্ষার প্রতি আগ্রহটাও বাড়বে। যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি সরকারি স্কুলের থেকে বেসরকারি স্কুলে অভিভাবকদের আগ্রহটা বেশি। তার কারণ তারা নানান রকম অ্যাসাইনমেন্টের মধ্যে দিয়ে যায়। সরকারি স্কুলে যে আছে এই ব্যাপারটা অনেক অভিভাবকরা জানেই না। এছাড়াও আজকে আমাদের এই মাদ্রাসায় যে পরীক্ষাটা হচ্ছে, সারা পশ্চিমবঙ্গব্যাপী একশো উনত্রিশটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। আজকে নবাবপুর হাই মাদ্রাসা হুগলি জেলায় একটি সেন্টার। আচ্ছা, All India Science Teachers Association West Bengal শাখার উদ্যোগে এই পরীক্ষাটা পরিচালিত হচ্ছে। সমগ্র পশ্চিমবঙ্গব্যাপী একই সময়, একই টাইমে, একই কোশ্চেনে সমস্ত পরীক্ষা দিচ্ছে এবং কলকাতা থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গের সমস্ত নামজাদা স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষাটা দেয়। আপনারা ওনাদের ওয়েবসাইট ফলো করলেও দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে দাঁড়িয়ে আরও বিভিন্ন অর্গানাইজেশন পরীক্ষা নিচ্ছে, সেটা আমরা খবর পাচ্ছি। তো ঠিক আছে, যত বেশি ছেলেমেয়েরা পরীক্ষা দেবে এই ধরনের, তত বেশি তাদের কিন্তু শিক্ষার আগ্রহ বাড়বে, সর্বোপরি বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে এবং ভবিষ্যতে বিজ্ঞান চেতনা, বিজ্ঞান নিয়ে ভবিষ্যতে পড়ার যে মানসিকতা, সেটাও কিন্তু তৈরি হবে ধীর আস্তে আস্তে এই ক্লাস থ্রি থেকে বাচ্চাগুলোর মধ্যে দিয়ে। অনেক অভিভাবকরাই ভাবেন যে এটা দিয়ে কি হবে, কিন্তু সব কিছু কি হবে বা পুরস্কার দিয়ে সব কিছুকে বিচার করা যায় না।
যে স্টুডেন্টরা মানে প্রত্যেকটা স্কুল, যেখানে আমাদের স্কুলগুলো আছে সেখানে, মানে আমি যে স্কুল থেকে আসছি, মানে গোসার শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রাথমিক স্কুল থেকে, সেই স্কুল একদম মানে একদম রুরাল এরিয়ার মধ্যে, মানে হয়তো ছেলেদের মধ্যে পড়াশোনা অতটাও মানে ডেভেলপ করতে পারেনি, কিন্তু তবুও তাদের মধ্যে যে ইচ্ছা, মানে মেধা পরীক্ষা দেবো বা এই যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা দেবো, এর মধ্যে যে ইন্টারেস্ট, এটা কিন্তু আস্তে আস্তেই ওদের মধ্যে গ্রো করছে এবং ওরা চাইছে প্রত্যেক বছর দিতে। আমরাও এখানে স্যাররা মানে খুবই ভালো, আমাদেরকে যোগাযোগ ব্যবস্থা মানে আমাদের মধ্যে যোগাযোগ রাখেন এবং প্রত্যেক বছরই খবর দেন। এই পরীক্ষার সময় শুধু যে খবর দেন তা কিন্তু না, অন্যান্য অনুষ্ঠান এখানে যে হয় সেগুলোতেও আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই হাই মাদ্রাসা স্কুলে আমরা যখন আসি, এই টিচারদের মধ্যে এত আন্তরিকতা, সত্যি আমরা মানে খুবই মানে আন্তরিকভাবে আমাদেরকে মানে অভ্যর্থনা করেন। বা এই স্কুলের যে প্রত্যেক বছরই আসছে, আমরা প্রথম যখন আমি স্কুলটাতে আসি দেখি যে একরকম এক, এই যে গত দু তিন বছর এলাম আমি, আস্তে আস্তে মানে ভীষণই উন্নতি করছেন এবং আমার মানে খুবই ভালো লাগে এখানে। আর ছেলেদের মধ্যে মানে এই যে বিজ্ঞান মনস্কতা, এটা ওদের মধ্যে গ্রো করছে।
দেখুন, আজকে অল ইন্ডিয়া সায়েন্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে, সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের যে এই যে মেধা পরীক্ষা, এখানে প্রায় নশোর মতো স্টুডেন্ট আজকে পরীক্ষা দিচ্ছে আমাদের নবাবপুর হাই মাদ্রাসায়।
সায়েন্স টিচার্স
প্রতি বছরই হয়, প্রতি বছরই আমি উপস্থিত থাকার চেষ্টা করি, কারণ আমি এসে দেখেছিলাম যে এখানে এই মেধা পরীক্ষার মধ্যে কতটা স্বতঃস্ফূর্ততা আছে, একদিকে বাচ্চাদের মধ্যে, আর একদিকে অভিভাবকদের মধ্যে, আর একদিকে স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি সহ শিক্ষকরা, সেখানে হেডমাস্টারমশাইয়ের পরিচালনা, টোটাল সমগ্র শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা যেভাবে, এবং দেখেছি যে প্রাক্তন টিচাররাও এই পরীক্ষার দিন চলে আসেন, বিভিন্ন জায়গায় তারা ট্রান্সফার হয়ে গেছেন। তো এটার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা আছে, একদিকে বাচ্চাদের মেধাটাকে একবার যাচাই করে নেওয়া, বিভিন্ন স্কুল থেকে এখানে প্রায় চল্লিশখানা স্কুল থেকে চল্লিশটি স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে এসছে, ডানকুনি, জনাই, বাক্সা সহ বিভিন্ন জায়গার, হরিপাল থেকে শুরু করে অনেক দূরের ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দিতে এসছে। এবং চল্লিশটা স্কুল মানে চারটিখানি কথা নয়, আপনারা জানেন, বহু জায়গা থেকে আমরা দেখেছি বাইরে একটা অভিভাবকদের জমায়েত আছে, অনেকেই এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় এবং হয়েছে। আমার নিজের ছেলেমেয়েরাও এখানে পরীক্ষা দিয়ে গেছে একটা সময়। তো আমি তখন থেকে আমার ভালো লাগে যে পরীক্ষার দিনটা যদি আসতে পারি, কারণ দেখুন, আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করেছি অতটা গাইড পাইনি আমরা, এরকমভাবে এত মেধা গাইড পাইনি। এখন পড়াশোনার সাথে সাথে যদি মেধাটাকে অন্বেষণ করে নেওয়া হয়, যাচাই করে নেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই ছাত্রছাত্রীরা পড়াশোনার বাইরেও কিন্তু অনেকটা জগৎকে চিনতে পারবে।